পেশ হু, দাল জবর দা, দা মিলবে লামের সঙ্গে দাল, হু দাল, লামজের লি, লি মিলবে লামের সঙ্গে লিল, হুদাল লিল, মিম পেশ মু, মু মিলবে তার সঙ্গে মুত, তা জবর তা, মুত্তা, কবজের কি, কি মিলবে এর সঙ্গে কি, কি মিলবে নুনের সঙ্গে কিন, হুদাল লিল মুত্তাকিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কোরআন শিক্ষার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের শূন্য থেকে কোরআন শিখি এর ষাটতম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে ষাটতম পর্বে থাকছে ছাব্বিশ নম্বর তাজবিদ। ছাব্বিশ নম্বর তাজবিদ, পাশাপাশি তিন তিনে ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা। এক জায়গায় না থামলে আর এক জায়গায় থামতে হবে। তো সবাই এই দ্বিতীয়টাই থামে। পাশাপাশি তিন তিনে ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা, এক জায়গা না থামলে আর এক জায়গায় থামতে হবে। জাল খাড়া জবর জা, এক লেখা যেখানে একালিপ টানতে হবে সেখানে। জালের উপর খাড়া জবর একালিপ মাদ, লাম জের লি, জালি, কাব জবর কা, কা লাগবে, কা মিলবে লামের সাথে কাল, জালি কাল, কাবজের কি, তা খাড়া জবর তা, কিতা, তার উপর খাড়া জবর একালিপ মাদ, এক লেখা যেখানে একালিপ টানতে হবে সেখানে। বা পেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু। প্রিয় দর্শক, ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। জালের উপর এটা খাড়া জবর, যার জন্যে খাড়া জবরের জন্য একালিপ টানতে হবে, একালিপ মাদ। জাল খাড়া জবর জা, লামজের লি, জালি, কাব জবর কা, কা মিলবে লামের সঙ্গে কাল, জালি কাল, কাবজের কি, তা খাড়া জবর তা, কিতা, তার উপর খাড়া জবর একালিপ মাদ, এক লেখা যেখানে একালিপ টানতে হবে সেখানে। বা পেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু।
লাম আলিফ জবর লা, জবরের বামে আলিফ এক আলিফ মাদ, এক লিখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। র জবর র, র মিলবে এর সঙ্গে রয়, বা জবর বা, রয় বা, লা রয় বা। ফাজের ফি, ফি মিলবে এর সঙ্গে ফি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, আর এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলেই এক আলিফ মাদকে তিন আলিফ টানতে হবে। যেহেতু এখানে থামতে হবে আর্ধে সাকিন ধরে, ফি মিলবে হায়ের সঙ্গে ফি, এই কলসির মাঝে সাকিন আছে যেখানে দম ফেলালে মনে মনে সাকিন হবে সেখানে। লা রাইবা ফি, হাপেশ হু, দাল জবর দা, দা মিলবে লামের সঙ্গে দাল, হু দাল। লামজের লি, লি মিলবে লামের সঙ্গে লিল, হুদাল লিল। নুন সাকিনের বামে লাম অক্ষর, এইখানে মিলায়া গুন্না সারা পড়া। লামজের লি, লি মিলবে লামের সঙ্গে লিল, হুদাল লিল। মিমপেশ মু, মু মিলবে তার সঙ্গে মুত, তা জবর তা, মুত্তা, হুদাল লিল মুত্তা। কবজের কি, কি মিলবে এর সঙ্গে কি, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদ, একালিফ মাদের বামে আর্ধে সাকিন হইলেই একালিফ মাদকে তিন আলিফ টানতে হবে। কলসির মাঝে সাকিন আছে যেখানে দম ফেলালে মনে মনে সাকিন হবে সেখানে। কি মিলবে নুনের সঙ্গে তিন, হুদাল্লিল মুত্তাকিন। জাল খা জবর জা, লাম জেল্লি জালি, কাব জবর কা, কা মিলবে লামের সঙ্গে কাল, জালি কাল। কাবজের কি, তা খা জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু। লাম আলিফ জবর লা, র জবর র, র মিলবে এর সঙ্গে রয়, লা রয়, বা জবর বা, লা রয় বা। ফাজের ফি, ফি মিলবে এর সঙ্গে ফি, ফি মিলবে হায়ের সঙ্গে ফি। জালিকাল কিতাবু লা রাইবা ফি। ফাজের ফি, ফি ফি মিলবে এর সঙ্গে ফি, ফি মিলবে হায়ের সঙ্গে ফি, লা রাইবা ফি। জালিকাল কিতাবু লা রাইবা ফি।
হাফেশ হু, দাল জবর দা, দা মিলবে লামের সঙ্গে দাল, হুদাল। লামজের লি, লি মিলবে লামের সঙ্গে লিল, হুদাল লিল। মিম পেশ মু, মু মিলবে তার সঙ্গে মুত্তা জবর তা, মুত্তা। কবজের কি, কি মিলবে তার সঙ্গে কি, কি মিলবে নুনের সঙ্গে কিন, হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে থাকছে সাতাশ নম্বর তাজবিদ, আলিফ জাইদা। আলিফ জাইদা কি এবং কিভাবে পড়তে হবে এটা জানতে অবশ্যই আপনাকে একষট্টিতম পর্ব দেখতে হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।